চলে এসেছি রান্নাঘরে। ব্যস্ততার একটি নতুন ব্লগে সকলকে স্বাগত। আজ করব সরষে বাটা ঢেঁড়স। তাই এখানে নিয়ে নিয়েছি ঢেঁড়স কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা আর সর্ষে বেটে। এটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো কিছুটা পরিমাণে সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে ভালো মতোই। এবার দিয়ে দেবো কেটে রাখা ঢেঁড়সগুলো। এগুলো বেশ ভালো করে নেড়ে চেড়ে নেবো, নেড়ে চেড়ে ভেজে নেবো, যাতে যখন সর্ষেটা দেবো এগুলো যাতে একেবারে গলে না যায়। আমার ঢেঁড়সটা ভাজা হয়ে গেছে, এবার এটাকে তুলে নেবো আস্তে আস্তে। দিয়ে দেবো আবারও একটু তেল, অল্প পরিমাণে।
ও তাড়াতাড়ি একটু পড়ো।
তেলটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো বেটে রাখা কাঁচা লঙ্কা এবং সর্ষে। ভালো করে নেড়ে চেড়ে দেবো এটাকে। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে নাড়বো। এবার এর মধ্যে দেবো ভেজে রাখা ঢেঁড়স। একটু ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দেবো সামান্য পরিমাণে জল।
এবার এটাকে কিছু সময়ের জন্য চাপা দিয়ে রেখে দেবো। হয়ে গেছে আমার সরষে বাটা ঢেঁড়স। এবার এটাকে নামিয়ে নেব। তাহলে আজকে এখানেই শেষ করছি। দেখা হবে আবার ব্যস্ততার নতুন একটা ব্লগে অন্য কোনো সময়। ততক্ষণ সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন।